আসসালামু আলাইকুম। সন্ধ্যার নাস্তায় কিছু পেঁয়াজু বানানো হচ্ছিল আর আজকে কিছু পিঠার আয়োজন ছিল। মা হচ্ছে সবকিছু মেখে মেখে দিবে, আমি শুধু বানাবো। তো আমার মায়ের মাখা দেখে আপনারা বুঝতে পারছেন যে পেঁয়াজুটা কত কিছু ইউজ করা হয়েছে, কতটা পেঁয়াজ এখানে ইউজ করা হয়েছে। তো হচ্ছে এই সন্ধ্যার সময় কিন্তু শীতের দিন ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে আমার কাছে তো পুরি, সিঙ্গারা, পেঁয়াজুর মধ্যে যদি বুট দিতে বলেন তাহলে আমি পেঁয়াজুকে একে রাখবো, কারণ পেঁয়াজুটা আমি সবার আগেই নিব। পেঁয়াজু আমার ভীষণ পছন্দ। আর কুরকুরে মুড়মুড়ে জিনিস খেতে তো সবারই ভালো লাগে। তো এদিকে আমি হচ্ছে একটা একটা করে রেডি করে দিয়ে দিচ্ছি। তারা হচ্ছে পেজে আমরা কাজ করছি এখন। আমি কিন্তু যখন দর্শক ছিলাম পেজের video দেখতাম বসে বসে, কত আরাম না লাগতো। এখন নিজে কাজ করতে এসে বুঝতে পারছি যে পেজে কাজ করাটা কিন্তু অনেকটা পরিশ্রমের ব্যাপার। এটা কিন্তু হচ্ছে আপনার হাতের পরিশ্রম বলেন, ব্রেনের পরিশ্রম বা চোখের পরিশ্রম। আসলে সব কাজেই পরিশ্রম আছে, শুধু পার্থক্য এটাই, একটা হচ্ছে অনলাইন আর একটা হচ্ছে অফলাইন জগৎ। তো যা বলছিলাম যে অনলাইনে এসে যখন এখন এত অ্যাক্টিভ থাকতে হচ্ছে, তখন মাঝে মধ্যে আমার প্রায় মাথা ধরছে, চোখ ব্যথা করছে। আপনাদের কি কারো এমন হচ্ছে কিনা জানাবেন কমেন্ট করে। তো আমার এই ভিডিওটি যে শুধু পেজের ফলোয়াররা দেখবে তা না, আমার এই ভিডিওটি কিন্তু ইউটিউবের দর্শকদের জন্য তৈরি করি আমি। আমার কিন্তু অনেক ভালো ভালো ইউটিউবের সাবস্ক্রাইবার আছে যারা হচ্ছে এই ভিডিওটি দেখেন। আমি দেখেছি আমার ফেসবুকের পেজের video থেকে সব বেশি ভিউজ হয় আমার ইউটিউবে। তো আমি সবার প্রতি অনেক কৃতজ্ঞ। আমার যত ফেসবুক ফলোয়ার আছে কিংবা ইউটিউবের সাবস্ক্রাইবার আছে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আপনাদের কাছে ভালো না লাগলেও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসলে আমরা যারা নতুন নতুন ক্রিয়েটর আছি আমাদের কিন্তু ভুল হতেই পারে, আর মানুষ মাত্রই ভুল, ভুল সবারই হয়।
এদিকে হচ্ছে বড়ার প্রথম পর্ব শেষ করলাম। তো এখন না খেয়ে তো আর থাকা যায় না, লোভ হচ্ছে খুব যে একটা প্রথম একটু খেয়ে দেখি কেমন হলো। তো যে হাতে বানাচ্ছিলাম সেই হাত দিয়ে দেখেন খাওয়া শুরু করে দিয়েছি। পেঁয়াজুটা খুব মচমচে হয়েছিল, আপনারা তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি ছিল। বেশ স্বাদ হয়েছিল পেঁয়াজটা বেশি দেওয়ার কারণে। তো বলছিলাম আজকে সন্ধ্যার সময় এই ডালের বড়াগুলোর পাশাপাশি কিছু হচ্ছে তেলের পিঠা বানানো হচ্ছে। আমার মা সব কিছু মেখে দিয়েছে, আমি শুধু দিচ্ছিলাম। তবে আমি কখনোই পিঠা ফুলাতে পারিনি, তবে এখন আমি একটা চেষ্টা করছিলাম ফুলানোর জন্য। তেলটাকে বারবার উপরে দিয়ে দিচ্ছিলাম আর ঘোরাচ্ছিলাম যে ফুলে যা, ফুলে যা, ফুলে যা। এই তো ফুলে গেল মাশাআল্লাহ, ফুলেছে, অনেকটা ফুলেছে মাশাআল্লাহ। তো পিঠাটা খুব সুন্দর হয়েছিল। তারপর মা দেখলো যে আমি বানাতে পারি, তাই আমাকে পরে অনেকগুলোই দিয়েছে বানাতে। তো সন্ধ্যার নাস্তায় এই আয়োজন ছিল। আর সবাইকে বলবো যারা পেজটি ফলো করেননি, ভালো লাগলে ফলো করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।